আপনারা জানেন যে আমরা প্রতিনিয়ত মালয়েশিয়া থেকে অবৈধ প্রবাসীদেরকে দেশে পাঠাচ্ছি ট্রাভেল পাস করে। তো সেক্ষেত্রে ওই সুবাদে আমরা দেখতেছি যে বর্তমান এ সময় যে সমস্ত প্রবাসী ইমিগ্রেশনে যাচ্ছেন, ফিংগার প্রিন্ট দিতে পারতেছেন না, ফেরত আসতেছেন, বাবার নামে লারি কেস রয়েছে বা অন্যান্য রিপোর্ট রয়েছে, ওই সমস্ত প্রবাসীদের মধ্য থেকে শুধুমাত্র যারা কিনা নতুন কলিং বিষয়ে এসেছেন, এক বছর দুই বছর আড়াই বছর হয়েছে, ওই সমস্ত প্রবাসীদের সংখ্যাটাই বেশি। যে দেশ থেকে টাকা আনতেছে বা অসুস্থ হয়ে গেছে অথবা লারি দিয়েছে, কোম্পানি রিপোর্ট করেছে বা অন্যান্য অনেকগুলো সমস্যায় জর্জরিত। তো এই বিগত কলিংটি ছিল বাংলাদেশের জন্য একটি অভিশপ্ত কলিং ভিসা। মালয়েশিয়াতে আসার সময় গরু বিক্রি করে, জমি সম্পত্তি যেগুলো রয়েছে সেগুলো বন্ধক দিয়ে বা অন্যান্য মাধ্যমে ঋণ করে মালয়েশিয়াতে এসেছেন স্বপ্নটি পূরণ করার জন্য। এবং যাওয়ার সময় অসুস্থ হয়ে আমরা অনেক রোগী পাঠাচ্ছি যে মেডিকেল থেকে মমূর্ষ অবস্থায় রোগী পাঠাচ্ছি। তো সেক্ষেত্রে সমস্ত জায়গায় ভিডিও করে প্রচার প্রসার করা, যে ক্রেডিট নেওয়া, ওই সমস্ত কাজ থেকে আমরা ব্যক্তিগতভাবে দূরে থাকি। আর ইদানিং আমরা ভিডিও দিচ্ছি না যে দেশে লোক পাঠাচ্ছি। তো সেক্ষেত্রে যে এই সমস্ত লোকের কাছ থেকে আমরা দেখতেছি তাদের যে কষ্টের যে গল্পগুলো সত্যি খুবই কষ্টকর। দেশে যে গরু বিক্রি করে বা জমি জমা সম্পত্তিগুলোকে বন্ধক দিয়ে টাকা নিয়ে মালয়েশিয়াতে এসেছে, এখন যাওয়ার সময় আবার দেশ থেকে টাকা নিয়ে আসতে বাধ্য হচ্ছে বা অসুস্থ হয়ে পড়ে আছে, কোম্পানি আসে কাজ পায় নাই, লারি হয়ে গেছে, কোম্পানি রিপোর্ট করেছে, ইমিগ্রেশন যাচ্ছে ফিংগার প্রিন্ট দেওয়ার জন্য, ফিংগার প্রিন্ট হচ্ছে না লারি রিপোর্টের কারণে, পরে আবারও বাড়তি টাকা দিয়ে রিপোর্ট কাটতেছে, রিপোর্ট কেটে দেশে যেতে বাধ্য হচ্ছে। তো সেক্ষেত্রে সমস্যা জর্জরিত ওই সমস্ত ভাইরা। তো আসুন আমরা নতুন করে কলিং ভিসা যদি চালু হয়ে যায়, চালু হওয়ার সম্ভাবনা রয়েছে, কার্যক্রম শুরু হওয়ার, তো সেক্ষেত্রে প্রথমত আপনাকে লক্ষ্য রাখতে হবে আপনি কোন এজেন্সির মাধ্যমে কাজ করতেছেন, কোন কোম্পানিতে কাজ করবেন, এই কাজ করতে পারবেন কিনা, এবং কি আপনি যে কাজের কথা বলে নিয়ে আসতেছে ওই কাজের উপর আপনার ধারণা আছে কিনা, সহ্য হবে কিনা, এবং ওই কাজ আপনাকে দিবে কিনা, এই সমস্ত বিষয় ভালোভাবে একটু লক্ষ্য রাখবেন। এবং অবশ্যই লক্ষ্য রাখবেন যে আপনার কোম্পানিটি ভালো হবে কিনা। আর বিগত সময় যারা কিনা মালয়েশিয়াতে ছিলেন, মালয়েশিয়া থেকে দেশে চলে গেছেন, আবার মালয়েশিয়াতে আসবেন, আপনি অবশ্যই পাসপোর্টে ব্ল্যাক লিস্ট আছে কিনা চেক করে নেবেন। তা না হলে কিন্তু আপনাকে মালয়েশিয়া এয়ারপোর্ট থেকে অনেক সময় ফেরত পাঠানো হচ্ছে। আমরা দেখতেছি অনেক প্রবাসী বিষয় হয়ে যায়, চলে এসেছে, ফ্লাইট হয়ে গেছে, মালয়েশিয়া এয়ারপোর্ট থেকে পাম্পিং দেওয়ার সময় কিন্তু আপনার ব্ল্যাক লিস্ট চলে এসেছে, আপনাকে ফেরত পাঠাচ্ছে। তাই তো এই সমস্ত এই সমস্যার মধ্যে যেন না পড়তে হয় আমরা অবশ্যই লক্ষ্য রাখবো। আর যে সমস্ত ভাই বন্ধুরা আপনারা দূর প্রদেশে রয়েছেন, দেশে যাওয়ার জন্য যোগাযোগ করতেছেন বা আপনার হাতে মেয়াদিত পাসপোর্ট নিয়ে শুধুমাত্র ফটোকপি রয়েছে, যোগাযোগ করতে পারেন, বা আপনার লারি কেস রয়েছে, সেক্ষেত্রে ইনশাল্লাহ আমরা সর্বোচ্চ সহায়তা করবো আপনাদেরকে দেশে যাওয়ার জন্য। আমাদের আইডিতে পেজে হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, হোয়াটসঅ্যাপ করুন, আপনি কোথায় রয়েছেন, কবে দেশে যাবেন এবং আপনার হাতে মেয়াদিত পাসপোর্ট রয়েছে কিনা।